5/11/2025 সাল রোজ বুধবার চলে আসলাম ঝাটুরদিয়া পেঁয়াজ হাটে। অন্যদিন থেকে আজকে পেঁয়াজের দাম কম, আপনারা সবাই দেখতে থাকেন। আজকে ঘুরে ঘুরে জানাবো আপনাদেরকে পেঁয়াজের দাম। দেশ ও প্রবাসী সবাইকে আমার পক্ষ থেকে সুস্বাগতম। আশা করি সবাই ভালো আছেন।
লোক নাই, ফিরে লাভ মনে গেছে।
মাজলা পেঁয়াজ ভাই, মাজলা পেঁয়াজ কত দাম পায় আজকে?
ভাই 2700 কয় এটা।
2700,
হ্যাঁ 2700।
3200।
মানে 3200 বলে না চাইছেন?
বলছে।
মানে 3200 বলছে কাস্টমার, মানে ব্যাপারী। এখানে দেখতেছেন একটা হালির গুটি, হালির গুটি বেশ পেঁয়াজ 2600 2700 টাকা দাম বলতেছে। এখানে দেখতেছি একজন ব্যাপারী পেঁয়াজ হাঁটিতেছে, বড় পেঁয়াজ, দেখি কত করে কেনে। ব্যাপারী সাহেব আজকে কত করে কেমন দাম?
ভাই মোটা কেজি মাথা হলো 3900 থেকে 3950, 3800 থেকে 3950 কেজি, 3800 থেকে 3950 হলো বাজার কেজি।
আর সর্বনিম্ন কত? 38। দর্শক বিন্দু আপনারা শুনতে পারলেন আজকে একজন ব্যাপারীর সঙ্গে কথা বললাম।
আপনার দেখা লাগবে না ফেস, না এ ফেস দেখা লাগবে না। পেঁয়াজ হলো 50 কেজি আমার।
কাকা এটা কত কয়? ভাই আপনারা দেখতেছেন সকল কৃষকরা পেঁয়াজ নিয়ে দাঁড়িয়ে আছে। আজকে হাটে কিন্তু প্রচুর পরিমাণে পেঁয়াজ আজকে ব্যাপারী টানতেছে কম, অন্যদিনকে দামও কম। এখানে একজন কৃষক ভাই দাঁড়িয়ে আছে, দেখি কত দাম বলে। ভাই এ পেঁয়াজে কত কয়?
পেঁয়াজ তো হয়ে পড়ছে দাম আজকে, পেঁয়াজ 3800 4000 টাকা।
আজকে কত? আজকে কত বেশ কত?
আজকের বাজার গেছে উপরে 4000।
ব্যাপারী আজকে কত করে বেচ কিনলেন?
আজকে বাজার কম,
কত সর্বনিম্ন হয় কত?
আমার 3950 মাথা, 3700 থেকে শুরু।
আর সর্বনিম্ন কত? 3700 থেকে 3900 টাকা পর্যন্ত আজকে।
2800 হলে নিয়ে যাও।
অনেক কৃষক ভাইরা এখানে দাঁড়িয়ে আছে পেঁয়াজ নিয়ে।
চলো আজকে তো 2000 2200 বলতেছে,
এখানে একজন কৃষক ভাই পেঁয়াজ দাঁড়িয়ে আছে, দেখি কত বলে। ভাই এই পেঁয়াজটা কত বলে?
এখন 2300 বলতেছে, গত তো 2600-2700 বেঁচে গেছি, আজকে দাম কম।
তাহলে আজকে একটু দাম কম।
হ্যাঁ হ্যাঁ, বড়া মোটামুটি ওই তারপরও 3600-3700 আছে আর কি, উপরে 4000 উপরে গেছিল দাম আজকে হাটে।
আর বড়টা আর সর্বনিম্ন মাথায় কত গেছে? এখন আবার কমে গেছে হঠাৎ করে, মানে ভোরবেলার দাম বেশি ছিল আর এখন কমে গেছে।
হ্যাঁ আজকে কমে গেছে হঠাৎ করে। হ্যাঁ ভরে বেশি ছিল, এখন দাম কমে গেছে। হ্যাঁ তো ঠিক আছে।
দর্শক বিন্দু একজন কৃষক ভাইয়ের সাথে কথা বললাম, জানতে পারলাম পেঁয়াজের দাম। অনেক সুন্দর সুন্দর পেঁয়াজ দাঁড়িয়ে আছে কৃষক ভাইরা।
গত হাটে আনসালাম হলো
এখানে একজন কৃষক ভাই রসগোল্লা দাঁড়িয়ে আছে। ভাই, আপনার এই রসগোল্লা কয়টা বলে? 38, 39। ধন্যবাদ আপনাকে। দর্শক বিন্দু, আপনারা জানতে পারলেন আজকে পেঁয়াজের দাম। আপনারা ভালো থাকবেন। ভিডিওটি অন্যদেরকে দেখার জন্য একটু বেশি বেশি শেয়ার দিবেন।